এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফাঁস প্রশ্নে রেখে নিয়োগ পরীক্ষার তালিকা হচ্ছে সেই চাকরি প্রত্যাশীদের। শিক্ষার্থীদের উদ্দেশ্যে মেজর হাফিজ গণতন্ত্রের দাবিতেও রাজপথে নামবেন। কোঠার সমাধান আদালতেই হবে, জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। চীন সফরে খালি ঝুড়ি নিয়ে এসেছেন রেজভী। সরকারি চাকরিতে কোঠার যৌক্তিক সংস্কারের দাবি জাসদের। রৌমারীতে সংসদ সদস্য ও সাবেক প্রতিমন্ত্রীর কর্মী সমর্থকরা মুখোমুখি অবস্থানে। তালিকা হচ্ছে সেই চাকরি প্রার্থীদের। ফাঁস করা হচ্ছে রেলওয়ের অপর সহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষায় শতাধিক চাকরি প্রার্থী অংশ নিয়েছিলেন। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এখন তাদের তালিকা তৈরি করছে। মামলার তদন্ত সংশ্লিষ্ট সূত্র কথা জানিয়েছেন। সিআইডি সূত্র জানায়, রেলওয়ের উপ সহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে সরকারি কর্ম কমিশনের পিএসসি উপপরিচালক জাহাঙ্গীর আলম, আবু জাফর, সহকারী পরিচালক S M Alamgir Kabir, dispatch writer Khalilur Rahman, office সহায়ক সাজেদুল ইসলাম, পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী, সাবেক সৈনিক নোমান সিদ্দিকী সহ সতেরো জন ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। এরপরে বেরিয়ে আসে এই চক্রটি শুধু রেলওয়ে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র নয়, গত দেড় যুগের বেশি সময় বিসিএস ক্যাডার সহ নন ক্যাডারের অন্তত ত্রিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত। পল্টন থানায় তাদের বিরুদ্ধে সরকারি কর্ম কমিশন আইনে মামলা করে সিআইডি। মামলার তদন্ত সংশ্লিষ্ট সিআইডির একাধিক কর্মকর্তা প্রথম আলোকে বলেন, এখন রেলওয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত ব্যক্তিদের গ্রেফতার অভিযান চলছে। যারা ফাঁস হওয়া প্রশ্নে পরীক্ষায় অংশ নিয়েছিলেন তাদের বিষয়ে তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। এর আগে গ্রেফতার চক্রের কাছ থেকে ওই চাকরি প্রত্যাশীদের অনেকের বিভিন্ন অঙ্কের বেশ কিছু ব্যাংকের চেক উদ্ধার করা হয়েছে। গণতন্ত্রের দাবিতেও রাজপথে নামবেন। কোঠা ন্যায্য দাবি আদায়ের পর শিক্ষার্থীদের গণতন্ত্রের দাবিতে রাজপথে নামার অনুরোধ জানিয়েছেন বিএনপির vice chairman major of Hafizuddin Ahmed. তিনি বলেন, আজকে কোঠা আন্দোলন যারা করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে জনস্রোতের রাজপথে আমরা দেখছি, হয়তো আপনাদের দাবি সরকার মেনে নিতে বাধ্য হবে। আজ শনিবার বিকেলে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় হাফিজউদ্দিন আহমেদ একথা বলেন। তিনি আরো বলেন, কোঠা বিলোপের জন্য যারা আন্দোলন করছে তাদের অনুরোধ করব গণতন্ত্রের দাবিতে আবার আপনারা রাজপথে নামবেন। মুক্তিযোদ্ধা কোঠা এখন আর প্রয়োজন নেই বলে মন্তব্য করেন বিএনপির জ্যেষ্ঠ নেতা ও বীর মুক্তিযোদ্ধা হাফিজ উদ্দিন। তিনি বলেন, আমরা চাই পাঁচ শতাংশের বেশি কোঠা থাকবে না, মুক্তিযোদ্ধা কোঠার আর প্রয়োজন নেই। জেলা কোঠা তো হাস্যকর। তাদের কথা মতো বাংলাদেশ যদি উন্নয়নের মডেল হয় তাহলে জেলা কোঠা কেন? সারা বাংলাদেশে তো উন্নয়ন হয়েছে। সুতরাং এখন আমরা চাই বৈষম্যহীন শাসন ব্যবস্থা দেশে কায়েম হোক, বৈষম্যমূলক এই কোঠা ব্যবস্থা বিলোপ হোক। কোঠা সমাধান আদালতে হতে হবে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যোগ্য সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, সরকার শিক্ষার্থীদের প্রতি সহানুভূতিশীল হয়ে কোঠা বাতিল করছিল, হাইকোর্ট সেটি পুনর্বহাল করছিল, সুপ্রিম কোর্ট স্থগিত করেছে। সুতরাং কোঠার সমাধান আদালতের মাধ্যমে হতে হবে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, এ বিষয়টি যারা বুঝছেন না বা বুঝে বুঝতে চান না বা যাদের বিএনপি সহ অন্যরা ইন্ধন দিচ্ছে তাদের বলবো, কোমলমতি শিক্ষার্থীদের বিভ্রান্ত করবেন না। শনিবার সন্ধ্যায় বগুড়া শহরে পৌর এডওয়ার্ড পার্কের শহীদ টিটু মিলনায়তনে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিক উদযাপন ও বগুড়া জেলা আওয়ামী লীগের প্রবীণ নেতার সংবর্ধনা ও প্রয়াত ব্যক্তিদের মরণোত্তর সম্মেলন প্রধান অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেই তিনি এসব কথা বলেন। সরকারি চাকরিতে কোঠা পদ্ধতি সংস্কার নিয়ে শিক্ষার্থীদের দাবি প্রসঙ্গে মন্ত্রী বিস্তারিত ব্যাখ্যা করে বলেন, কোঠা সরকার পুনর্বহাল করেননি, সরকার বরং শিক্ষার্থীদের দাবি পরিপ্রেক্ষিতে দুই হাজার আঠারো সালে কোঠা বাতিল করছিল। বাতিলের পর কোটাহীনভাবে সরকারি ও অন্যান্য চাকরিতে নিয়োগ হচ্ছে। হাইকোর্ট রায় দিয়েছেন কোঠা পুনর্বহালের জন্য, সুপ্রিম কোর্ট সেটি স্থগিত করেছে। বিষয়টি আদালতে বিচারাধীন। হাসান মাহমুদ বলেন, আদালতের রায়ের বিরুদ্ধে গিয়ে বা বিবেচনাধীন বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, তাহলে আদালত অবমাননা হবে। এসব বুঝেও যারা জনভোগান্তি ঘটাচ্ছেন সেই ভোগান্তি যাতে না ঘটে সেজন্য সরকার যথাযথ ব্যবস্থা নিতে বদ্ধপরিকর এবং আশা করব শিক্ষার্থীরা সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত অপেক্ষা করবেন। চীন সফরে খালি ঝুড়ি নিয়ে এসেছেন জানিয়েছেন রেজভী। চীন সফরে প্রধানমন্ত্রী শূন্য হাতে ফিরছেন বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, চীনের কাছে মাত্র এক বিলিয়ন ইউয়ানের চীনা মুদ্রা আশ্বাস পেয়েছেন, খালি ঝুড়ি নিয়ে ফেরত এসেছেন। আজ শনিবার দুপুরে নয়াপল্টনের ভাসানী ভবনে জাতীয়তাবাদী উলামা দলের আহ্বায়ক কমিটির পরিচিত সভায় রুহুল কবির রিজভী কথা বলেন। এর আগে ভারত সফরের কথা উল্লেখ করে রিজভী বলেন, রেল করিডোর দিয়ে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলা হয়েছে। ভারতকে নিরাপদ করতে বাংলাদেশকে অনিরাপদ করা হচ্ছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য শেখ হাসিনার কবল থেকে দেশকে মুক্ত করতে হবে। সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে বিএনপির এই নেতা বলেন, এখন দেশে দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠদের নাম প্রতিদিন পাওয়া যাচ্ছে। আজিজ বেনজির, মতিউর, আবেদ আলীদের নাম গণমাধ্যমে ফাঁস হচ্ছে, কিন্তু এখনো রাঘব বোয়ালদের নাম আসেননি। সরকারের সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, দুই হাজার আঠারো সালে কোঠা বাদ দিলেন, শিক্ষার্থী কোঠা বাদ নয়, সংস্কার চেয়েছিল, কিন্তু তিনি ষড়যন্ত্রমূলক কোঠা বাদ দিয়ে এখন ক্ষমতা পাকাপোক্ত করে আবার কোঠা বহাল রাখবেন আদালতের মাধ্যমে। সরকারি চাকরিতে কোঠার যৌক্তিক সংস্কারের দাবি জাসদের। সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোঠার যৌক্তিক সংস্কার করার দাবি জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ সাধারণ সম্পাদক শিরিন আক্তার। এজন্য অবিলম্বে কমিশন গঠনের দাবিও জানিয়েছেন তিনি। আজ শনিবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ জাসদ চত্বরে এক সমাবেশে শিরিন আক্তার একথা বলেন। দুর্নীতি লুটপাটে জড়িত রাঘব বোয়ালদের গ্রেফতার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, বিদ্যুতের ভুতুড়ে বিল বন্ধের দাবিতে এই সমাবেশ করে জাসদ। সমাবেশ শেষে জাসদের নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করেন। শিরিন আক্তার বলেন, হাইকোর্টের সর্বশেষ রায়ের পর আর সিদ্ধান্তহীনতা, গড়িমসি, কালক্ষেপণ না করে কোঠা পদ্ধতির যৌক্তিক সংস্কার করুন। তিনি বলেন, যেমন রাজনৈতিক অপশক্তি, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ছাত্রছাত্রীদের আন্দোলনের মধ্যে তাদের ক্ষুদ্র রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য পাগল হয়ে উঠেছে, তাদের বিষয়ে ছাত্রছাত্রীদের সজাগ থাকতে হবে। দুর্নীতিবাজ লুটেরা যেন দুর্নীতি লুটপাটের মাধ্যমে অর্জিত অবৈধ অর্থ সম্পদ ভোগ করতে না পারে তা নিশ্চিত করার দাবিও জানিয়েছেন শিরিন আক্তার। তিনি দুর্নীতিবাজ লুটেরাদের সব অর্থ সম্পদ বাজেয়াপ্ত করার দাবি জানান। সমাবেশে শিরিন আক্তার বলেন, জনগণের হক রাষ্ট্রীয় অর্থ সম্পদ চুরি বন্ধ করা গেলে দেশের উন্নয়নের গতি বহুগুণ বাড়বে। রৌমারীতে সংসদ সদস্য ও সাবেক প্রতিমন্ত্রীর কর্মী সমর্থকরা মুখোমুখি অবস্থানে। কুড়িগ্রামের রৌমারী উপজেলা আওয়ামী লীগের মেয়াদ উত্তীর্ণ কমিটি ভেঙে দেয়াকে কেন্দ্র করে কুড়িগ্রাম চার আসনে চিলমারী, রৌমারী ও রাজীবপুর সংসদ সদস্য বিপ্লব হাসান পলাশ এবং সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেনের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। দুই পক্ষের কর্মী সমর্থকরা মুখোমুখি অবস্থান নিয়েছেন। শনিবার সকাল থেকে উভয় পক্ষ পাল্টাপাল্টি সমাবেশ, মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছে।
রৌমারী উপজেলা আওয়ামী লীগের দুই পক্ষের মুখোমুখি অবস্থানের কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে পুলিশের ব্যারিকেড ভেঙে দুই পক্ষের কর্মী সমর্থকরা মিছিল করেছেন। উপজেলা আওয়ামী লীগের একাধিক সূত্রে জানা যায়, বর্তমান সংসদ সদস্য বিপ্লব হাসান ঢাকায় অবস্থান করলেও তার অনুসারীরা গত বৃহস্পতিবার সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকিরের বিরুদ্ধে জমি দখলসহ নানা অভিযোগের সংবাদ সম্মেলন করেন। এদিকে শনিবার সকালে সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেন তার বিরুদ্ধে বর্তমান সংসদ সদস্য অপপ্রচার চালাচ্ছেন দাবি করে সংবাদ সম্মেলন করেন। সকাল থেকে জাকিরের সমর্থকরা উপজেলা শহরে টি অ্যান্ড টি মোড় সংলগ্ন দলীয় কার্যালয়ের সামনে অবস্থান নেন। খবর পেয়ে বর্তমান সংসদ সদস্য বিপ্লব হাসানের সমর্থকরা উপজেলা পরিষদ সংলগ্ন উপজেলা আওয়ামী লীগের অস্থায়ী কর্মীদের সামনে অবস্থান নেন। এতে দুই পক্ষই মুখোমুখি অবস্থানে চলে যায়। এ সময় শহরে উত্তেজনা ছড়িয়ে পড়লে উপজেলা প্রশাসন আইন শৃঙ্খলার অবনতির আশঙ্কায় পুলিশি টহল জোরদার করেন।